Hey everyone, welcome back to our new mini blog. Title দেখে তো তোমরা বুঝেই গেছো, কুমড়ো দিয়ে গুগলি দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। গুগলি চচ্চড়ি আমরা অনেকেই অনেক রকম ভাবে খেয়েছি, কিন্তু এই পদ্ধতিটা হয়তো অনেকেই জানো না। তাহলে চলো আজকে তোমাদের সাথে গল্প করতে করতে রান্নার রেসিপিটা শেয়ার করব। প্রথমেই গুগলিটাকে বেছে ভালো করে গরম জলে ধুয়ে নিয়েছি। তার সাথে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো পেস্ট বানিয়ে নিয়েছি। আর কুমড়ো, আলু, পেঁয়াজ, টমেটোগুলোকে ডুমডুম করে কেটে নিয়েছি। তারপরে সরিষা তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা। একই সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আলাদা করে গুগলিটাকে আর ভাজিনি, কারণ ভাজলে খুব শক্ত হয়ে যায়। তাই পেঁয়াজের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে পেস্ট করে রাখা মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিলাম। তারপরে টুকরো করে রাখা আলু, কুমড়ো, টমেটো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। ভালোভাবে যাতে সেদ্ধ হয় তার জন্য একটা ঢাকাও দিয়ে দিলাম। এটা ততক্ষণ হতে থাক, আর তোমরা জানিয়ে ফেলো কে কে গুগলি খেতে ভালোবাসো। আমি কিন্তু ভীষণ ভালোবাসি। অনেকেই আছো আবার গুগলি খেতে ভালোবাসো না। গুগলিতে কিন্তু প্রচুর পরিমাণে ফ্যাটি অ্যাসিড থাকে, যার ফলে আমাদের মস্তিষ্কের বৃদ্ধি এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। বলে নাকি চোখের জন্য ভীষণই ভালো। আর নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আমাদের এই ভিডিওটাতে এসে কোন জায়গা থেকে দেখছেন বা দেখছো জানিও। এবার দেখো আমাদের গুগলি সুন্দরী গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য রেডি। তোমরাও কিন্তু একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তাহলে চলো আজকের এই মিনি ব্লগটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। টাটা।